বিয়ের দিন রাতে আমার স্বামী মারা যান। পরে জানতে পারলাম উনি ব্লাড ক্যান্সারের রোগী ছিলেন। ছেলেপক্ষ তড়িঘড়ি করে বিয়ে দিতে চেয়েছিলেন বংশ রক্ষার আশায়। যদিও ডক্টর সময় বেঁধে দিয়েছিল, কিন্তু উপরওয়ালার অন্য কিছু মর্জি ছিল। যাই হোক, আমার আর স্বামীর সংসার করা হলো না। আমি কলঙ্কিনী কঙ্কাবতী হয়েই রয়ে গেলাম শ্বশুরবাড়িতে। মাসখানেক পর বাবা মা আবারও আসলো আমাকে বাড়ি ফিরিয়ে নিতে। অবশ্য স্বামী মারা যাওয়ার পরদিনই ওনারা এসেছিলেন তাদের মেয়েকে ফেরত নিয়ে যাওয়ার জন্য। কিন্তু পুরো বাড়ি সে সময় শোকের মহল। আত্মীয় স্বজনরা আর পাড়া প্রতিবেশীরা সবাই বলতে লাগলো, থাকুক না আর দুই চারটে দিন। আমারও ভীষণ খারাপ লাগছিল অসহায় বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে দেখে। আমার স্বামী ছিলেন ওনাদের একমাত্র সন্তান, আর আমার বাড়িতে চার বোনের মধ্যে আমিই বড়। শ্যাম বর্ণের মাঝারি গড়নে টানা টানা চোখে ছিপছিপে আমি, পিঠ ছড়ানো একরাট চুল কোমর ছাড়িয়ে, যা আজকাল চোখে পড়ে না। তবুও আমার বোনদের ধবধবে ফর্সা মুখশ্রী, লম্বাটে গড়ন অবিকল আমার মায়ের মতন। আমার চেহারা বরাবরই পাত্রপক্ষের কাছে ছিল ডাউন মার্কেট। ছেলেপক্ষ দেখতে আসলেই আমি রিজেক্ট হয়ে যেতাম। বোনদের জন্য সম্বন্ধ আসতে লাগলো আর আমার জন্য আটকে গেল। বুঝতাম বিয়ের সুন্দর ধারাবাহিকতার ট্রাফিক সিগন্যাল আমি। শুধু বাবা যেন আমাকে একটু বেশি ভালোবাসতেন। বাবার জামা জুতো সবকিছু গুছিয়ে রাখতাম আমি। সকালে চা বানানো থেকে রাতের রান্না, বোনেদের রাস্তায় কি কি চাই, মায়ের চুলের বিলি কেটে দেয়া থেকে সব কিছুতেই আমি। তার বাইরেও আর একটা জগৎ আছে আমার, ছাদ বাগানের ফুল গাছেরা। মন খারাপ হলে ছুটে যেতাম আমি আমার হাসনা হেনার কাছে, সবকিছুই বলতাম। আমার হাতে লাগানো দোলন চাপা, কখনো বা কাঠগোলাপ, আবার রক্ত জবা, এমনকি গাঁদা ফুলের গাছগুলোও আমার দুঃখ জমা করে নিত অনায়াসে। খুব সাজতে ভালোবাসি আমি সেই ছোটবেলা থেকে। ছোট্ট বাচ্চারা মিলে একসাথে রান্নাবাটি খেলতাম আর একটা ছোট্ট সংসার স্বপ্ন দেখতাম আমি। সব চুর চুর করে ভেঙে যাবে এভাবে কখনোই ভাবতে পারিনি। ফিরে এলাম বাবার বাড়ি, সবকিছুই আবার আগের মতো। শুধু বুকের ভেতরটা একটা ফাঁকা জায়গাতে কি যেন একটা খচখচ করতে লাগলো। আবার ভার্সিটির ক্লাস করা শুরু করলাম। দেখতে দেখতে মাস গেল, বছর গেল। আমার পরে ছোট বোনটার বেশ কয়েকবার সম্বন্ধ ফেরত দেওয়ার পর যখন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসলো, তখন মা মত দিলেন, বাবা তখনও আমতা আমতা করলেন। বাবা আমার সাথে একা কথা বলতে চাইলেন, বললেন, সুমি চল ছাদে যাই। বাবাকে পাঠিয়ে এক কাপ চা বানিয়ে বাবার পাশে গিয়ে বসলাম। অনেকক্ষণ চুপ থাকার পর বাবা বলে উঠলেন, সুমি মা, তোর একটা প্রস্তাব এসেছে। আমি আকাশ থেকে পড়লাম। বাড়ি শুদ্ধ সবাই জানে আমার ছোট বোন মিমির জন্য প্রস্তাব এসেছে। বাবার কাছে জানতে পারলাম মিমি যে ছেলেটার জন্য প্রস্তাব এসেছে সেই ছেলেটার সাথে নাকি মিমির দুই বছরের সম্পর্ক। ওরা সব কিছুই জানে। সেই ছেলেরই কোনো আত্মীয়র মাধ্যমেই প্রস্তাব এসেছে আমার বিয়ে। ব্যাপারটায় মিমি এবং তার হবু বরের হাত আছে বলেই আমার মনে হলো, কারণ আমার বিয়ে না দিয়ে বাবা মা কিছুতেই রাজি হচ্ছিল না ছোট বোনের বিয়ে দিতে। আমাকে মাফ করে দিস মা, আমি তোর জীবনটা তছনছ করে দিলাম। এই বলেই হাত দুটো ধরে আমার বাবা ঝরঝর করে কেঁদে ফেললেন। আমি তখন বুঝতে পারছিলাম না আমার সবচেয়ে প্রিয় মানুষ আমার বাবাটাকে আমি কি বলে সান্ত্বনা দেব। আমার বাবাকে আমি এরকম শিশুর মতো কাঁদতে এর আগে কখনো দেখিনি।
জানতে পারলাম আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে তারও বউ মারা গেছে এখান থেকে ছয় সাত মাস আগে। ছবি দেখলাম ভদ্রলোকের ভীষণ রকমের রোগা, ফুল হাতার শার্টেও বেশ ভালোই বোঝা যাচ্ছে। বিশেষত্বহীন মাঝারি গড়নের, সাদাসিধে মানুষ বলেই আমার মনে হয়। তবে চোখ দুটো শুধু ব্যতিক্রম, মনে হলো হায়না অথবা চিল শকুনের চাহনি, যেন বুকের ভেতরটা চিরে খুবলে আমার হৃৎপিণ্ডটাকে বের করে নিয়ে আসবে। একই দিনে বিয়ে হয়ে গেল আমাদের দুই বোনের। আমি পা রাখলাম আমার দ্বিতীয় স্বামীর সংসারে। যেহেতু ছেলেপক্ষের আগে থেকে কথা বলা, এঙ্গেজমেন্ট, হলুদ কিছুই ওরা চায়নি। এদিকেও আমারও একান্ত ইচ্ছা ছিল বিয়ে করে বাবা মাকে রেহাই দেই, তাই ছেলে কি করে, কেমন, কোথায় থাকে কিছুই জানতে চাইলাম না। বাবা মাকে শুধু ছোট্ট করে বলে দিলাম আমি রাজি। সেই চোখ বন্ধ করে রাজি হয়ে যাওয়াটা যে আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে। কি হলো, ঘুমাবে না? শাওনের ডাক শুনেই ডায়েরিতে ফিতাটা রেখেই বন্ধ করে দিলাম। আমি আর আমার হাজবেন্ড গত পাঁচ মাস যাবত এই বাসাটাতে আছি। ভূতের বাড়ি নামে খ্যাত এই বাড়িটা আমরা খুব সস্তায় পেয়ে যাই। শাওন অফিস থেকে লোন নিয়ে বাড়িটা কিনে নেয়। বাড়ির সদস্য বলতে আমি আর শাওন। বিশাল আকারের এই ডুপ্লেক্স বাড়িটাতে একটা গা ছমছমে ভাব আছে, কিন্তু আমি খুব সাহসী একজন মানুষ। বিয়ের বছরখানেক পর আমরা এই বাড়িটায় উঠেছি। বাড়ির বায়না করা হয়েছে। শাওন বলল কাগজপত্র সব ঠিক হোক, এত তড়িঘড়ি করার কিছু নেই তো, রং করা হোক, ঘষা মাজা হোক, তারপর উঠবো। একদম বাচ্চা সহ। কিন্তু বাসা দেখতে এসে আমার আর তর সইল না। কেমন যেন রহস্যময়। বাড়ির মালিক থাকেন অস্ট্রেলিয়ায়। এখানকার ম্যানেজার ভদ্রলোক বললেন রুমটা তো খালিই পড়ে আছে, উঠে পড়ুন যখন খুশি। প্রচুর আসবাবপত্রে ঠাসা বাসাটার আন্ডারগ্রাউন্ডও আছে। ওখানের স্টোর রুম থেকে ডায়েরিটা আবিষ্কার করলাম। সারাদিনের কাজ শেষে বসলাম ডায়েরিটা নিয়ে পড়তে। দুটো মানুষের সংসারের আধা বাড়া ঝামেলা তেমন নেই, কিন্তু বিশাল আকারের এই বাসাটা ঘষা মাজা এবং ঝাড়া পোছা করে রাখাটাই কষ্টসাধ্য। ভূতের বাড়ি বলে নাম ছড়িয়েছে আশেপাশে, তাই সাহায্য করি কাউকে পাইনি। শাওন যতটা পারে সাহায্য করে, প্রায় বাইরে থেকে এটা ওটা খাবার কিনে নিয়ে আসে, সেটা লাঞ্চ আর ডিনারের জন্য। তবে আমার একাকিত্ব খুবই ভালো লাগে। ডায়েরির শুরুতেই ছোট্ট করে লেখা হৃদিতা, ভারী সুন্দর গোটা গোটা লেখায় চোখ আটকে যায়। আমি পড়তে শুরু করলাম ফিতে গুজে রাখা অংশ থেকে। একজন থুরথুরে নিতান্ত বয়স্ক বৃদ্ধা আমাকে বসিয়ে দিয়ে গেছেন খাটে। কোণে বেশে বাসর ঘরে বসে চোখ বুলিয়ে নিলাম চারদিকটা। আশ্চর্যজনকভাবে খাট অথবা কোথাও আনে কোণেও ফুলের কোনো ছিটে ফোটাও নেই। মনে কষ্ট নিলাম না। পাত্রপক্ষের কাছে প্রত্যাখ্যান হতে হতে নিজের প্রতি আর ভালো লাগা ভালোবাসা বলতে বিন্দুমাত্রও নেই। কেউ একজন আমাকে দয়া করে স্ত্রীর মর্যাদা দিয়ে এই জগৎ সংসারের মুখ থেকে যে উদ্ধার করে নিয়ে এসেছেন তাই বা কম কিসে। কতক্ষণ যে কেটে গেছে জানি না, বসে বসে চোখ দুটো বুজে এসেছিল। হঠাৎ সেই বুড়ি এসে বললেন, অনেক রাত হইয়া গেছে, অহন ঘুমায়া পড়ো বৌমা। আমি জিজ্ঞাসা করলাম কেন?
উনি আসবেন না? তখন বুড়িমা বললেন, না গো মা, ওনার কাছে সব রাইতই বিয়ার রাত। এমন অদ্ভুত কথার কি মানে হতে পারে কিছুই বুঝতে পারলাম না। কি বলেন এসব, মানে কি? আমার কথার কোনো জবাব না দিয়ে হুড়মুড় করে বেরিয়ে গেলেন সেই বৃদ্ধা। আমিও অপেক্ষায় প্রহর গুনতে গুনতে ঘুমিয়ে পড়লাম কখন যেন। যখন ভোরের আলো এসে পড়লো আমার চোখে মুখে, তখন জেগে উঠলাম আমি। নিজেকে আবিষ্কার করলাম প্রচণ্ড বিভৎস ও ভয়ঙ্করভাবে। এক রাতের মধ্যে কি যে এমন খারাপ কিছু ঘটে গেল আমার সাথে, অথচ আমি কিছুই মনে করতে পারলাম না। চমকে তাকিয়ে দেখলাম একটা সুতাও নেই আমার গায়ে। ভয়ে কুকড়ে হতবিম্বল হয়ে গেলাম আমি। মেঝেতে পড়ে থাকা শাড়িটা কোনো রকম তুলে গায়ে জড়ালাম আমি। দরজা জানালায় প্রচণ্ড ধাক্কাধাক্কি করেও কোনো লাভ হলো না। হাও মাও করে কান্না করে দিলাম। একটু পরেই দরজা খুলে ভিতরে প্রবেশ করলো আমার সেই স্বামী নামক ভয়ঙ্কর শুকনো চেহারার সেই লোকটা। তার হাতে থাকা কয়েকটা কলা আর একটা পাউরুটির প্যাকেট ছুড়ে দিল আমার দিকে আর বলল, তোর নাম যেন কি? এগুলো খেয়ে সেজেগুজে তৈরি হয়ে নে, সুন্দর করে সাজবি, কাস্টমার যেন খুশি হয়। আমার কথার অবাধ্য যদি হয়েছিস তবে তোর অবস্থাও করব তোর বোনের মতো। নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। আমি বললাম, কার মতো? কিচ্ছু বলল না ওই জানোয়ার অমানুষটা। কুৎসিত একটা হাসি দিয়ে বেরিয়ে গেল। আমার আত্মসম্মান আর পরিবারের ভালোবাসা ছাড়া আর তো কিছুই সম্বল ছিল না আমার। এখন তো তাও নেই। মনে হলো শেষ করে দেই নিজেকে। গল্পের বাকি অংশ শোনার জন্য টাইমলাইনে চোখ রাখুন। আর গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।